লোভ বলতে লালসা, লিপ্সা, আসক্তি, রাগ, কামনা বাসনা, আকাঙ্ক্ষা ইত্যাদিকে বোঝায়। লোভচিত্ত বৃত্তিকে রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শাদি আলম্বনের দ্বারা আসক্ত করে রাখে। এভাবে নিমজ্জিত রেখে কায়কর্ম, বাককর্ম ও মনোকর্ম সম্পাদন করাই বলে লোভ হেতু প্রত্যয়। বর্জনীয় বিষয়কে বর্জন না করাই লোভের লক্ষণ এবং সেটাকে আঁকড়ে ধরে রেখে উপভোগ করাই লোভের স্বভাব ধর্ম। সত্ত্বগণকে সুখের নামে মায়া মরীচিকায় প্রলুব্ধ করে জন্ম মৃত্যুর প্রবাহে ভাসিয়ে ডুবিয়ে অন্তহীন দুঃখ সাগরে পরিভ্রমণ করানোই লোভের কাজ। এই জন্য লোভ অকুশল মূল।